আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই পদ্মা নদীর জেলেরা প্রতিদিন ভোর ছয়টা থেকে শুরু করে আটটা পর্যন্ত তাজা তাজা মাছ নিয়ে এসে নিলামের মাধ্যমে বিক্রি করে। বন্ধুরা, আজ চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। ঢাকা দোহারের বিখ্যাত এই মাছের আড়তে আজকে বেশ বড় বড় সাইজের কাতল মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, মোটা মোটা বাইলা মাছ, বায়েম মাছ এবং বিভিন্ন রকমের দেশীয় শোল, টাকি, গজার মাছ নিয়ে এসেছে জেলেরা। নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। চলুন আমরা দেখে আসি একে একে কত টাকা দরে বিক্রি হলো এই মাছগুলো।
বাইম মাছগুলো বিক্রি হবে।
আর আসেনি কত কাঠ টাকা বান্ড ওঠেন দিয়ে রে। কত কাঠ? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, বড় বাম তুলে দিয়ে নু। পাকা আটশো নামা, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো আমরা আর কত ভাই বারোশো,
এখানে দর্শক দেড় কেজির মতো মাছ হবে। এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। সাইজের একটি গজার মাছ আসছে,
পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা একুশশো, হ্যাঁ পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা তেইশশো,
তেইশশো টাকা দাম হচ্ছে দর্শক।
পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো টাকা, পাকা তেইশশো, পাকা তেইশশো টাকা, পাকা চব্বিশশো, পাকা চব্বিশশো, পাকা পঁচিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। কাতল মাছ বিক্রি হবে, বেশ বড় সাইজের কাতল।
দুদুমিয়া সর্দার লেন।
কয় কেজি হবে কাতলটা? একটা আয়ের মাছও আছে। কাতল মাছটা আট কেজির মতো হবে।
আর আজকে কোনো মাছ কেন কাকা কই কবি মাছ দেখ আজকে ক্যান্সেল করছে।
বড় মাছ একটা বিক্রি হবে, দশ কেজি হবে না।
আজকে তো আয়ের এটি মিলে কিনন গেত।
ব্যাপারী এসে পড়ছে, বড় মাছের ব্যাপারী আসছে।
আর পরন করে পরন গো কত? কি তিন হাজার? ওই মাছ কিনবেন আজকে? না না, আজকে কিনবো না। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো মাছ হবো কয় কেজি?
দর্শক, সাত আট কেজি হবে কাতলটা। ইলিশ মাছও তুলতে দেয় না রাকিবের ঘাটে।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার বিমল, আর সাত হাজার পাঁচশো লেন দুদিনের কাকা, সাত হাজার পাঁচশো।
না, বড় ইলিশ আইছিল, না করলো। সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
আর কত কর? কত? ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার ডবল, নয় হাজার ডবল, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো, এক দশ হাজার টাকা, দশ হাজার, নয় হাজার পাঁচশো।
দর্শক, সাত কেজি আয়ের মাছ নয় হাজার টাকা দাম উঠছে।
উনি আগে ভাই,
আগে আমার খুব আমি আগে করি, তারপরে হ্যাঁ
উনি নয় হাজার পাঁচশো আগে কইছে, আপনি পরে পরে কইছেন। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এই কি দিত দাদা? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এরকম মাল, নয় হাজার পাঁচশো, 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 ভাঙ্গেন, বেজার করেন না। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, না আগে উনি।
কে দাদা পানি ছিটাইলো? ওই যে মনির কি কয়?
হ্যাঁ, না এটা করবো না, দশ হাজার হইব।
নয় হাজার পাঁচশো টাকা দাম উঠছে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার লেন।
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
নয় হাজার টাকা, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় দশ হাজার টাকা, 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 পাঁচশো টাকা আছে, দশ হাজার টাকা, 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 দশ হাজার টাকা,
বড় সাইজের বোয়াল নয় হাজার টাকা দাম উঠছে। সাত কেজি ওজনের বোয়াল মাছ দশ হাজার টাকা,
দশ হাজার টাকা
দশ হাজার টাকা বিক্রি হলো। দশ হাজার টাকা বোয়াল মাছটা বিক্রি হলো।
ষোলোশো
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
এটা ওই পাইকার বারোশো গেল পাইকার। আগা দোকান বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা,
ওই পাইকার বারোশো গেল পাইকার,
আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো,
ওই পাইকার বারোশো গেল,
দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো সরা
ওই পাইকার
একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা পাঁচশো, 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 আকাশ দে, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা কর, পাঁচশো টাকা
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই ছেলে মেয়েটা নাও, পাকা পাঁচশো,
কত কত কত? পাঁচশো, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো,
ওই পাইকার শোল গেল পাইকার,
পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা,
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় মোটা মোটা সাইজের বাইলা মাছ বিক্রি হয়ে গেল।
পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুশো টাকা, একুশশো, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশশো।
ছাব্বিশশো টাকা দাম। পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হবে এখন।
আস্তে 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 আর তিন হাজার টাকা, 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 একত্রিশশো টাকা, একত্রিশ বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁচিশশো টাকা,
তিন কেজি ওজনের একটি পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস। কয়টা পাইছিলেন আজকে?
এই তো পাঙ্গাস আয় ইলিশ কটা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আট উনচল্লিশশো টাকা, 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 উনচল্লিশশো টাকা হারান।
ও উনচল্লিশশো টাকা দাম আছে দর্শক। দর্শক উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক সেই লেভেলের চেয়েও বাইলা মাছ বিক্রি হচ্ছে।
পাকা এক হাজার, পাকা এক হাজার, ওই খানা দেখান তো, খানা দেখান তো। পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, পাকা এক হাজার, এক হাজার, কথা কইন, কথা কইন না। পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, খানা দেখান। পাকা এক হাজার, হাজার, পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, বাড়িতে, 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 পাকা এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, পাকা হাজার এক কাপ, এক হাজার, পাকা হাজার এক কাপ, পঞ্চাশ, হাজার মানে এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ নাই, তেরোশো, তেরোশো, ওই কেসে রে, ওই শালার শালা, ওই তো আমাকে দেখেন এসে তোরা। তেরোশো, ভাইরাস আলাম কিন্তু একেবারে হরের উপর। তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, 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 পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, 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 ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 টাকা লাগান।
ষোলোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে দর্শক। সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। বিভিন্ন রকমের মিক্স মাছ আছে, শোল মাছ আছে, গজার মাছ, জিওল মাছ, কৈ মাছ।
ষোলো লাখ, দেড়শো লাখ, চেয়ারম্যানের লেগে, চেয়ারম্যানের লেগে সব বছর ডাক দিন। টাকা বুঝলেন কোন দুটো রাখুন? সতেরো পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ টাকা।
ওই জাহান অবস্থা গে হানটা কি যা যা নাকি।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বগে যাচ্ছে কি করো? হালা হালা বগে যাচ্ছে কি করছে? বাঘ এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, হাজার এগারোশো, বাঘ এগারোশো, বাঘ এগারোশো, খারা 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 খারা, বাঘ এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো, বাড়ি গো ভাই কত কই বেগানুস ভাই? বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো টাকা, বাঘ বারোশো, এটি তো খায় পারবি না নি। বাঘ বারোশো, বাঘ বারোশো, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো কেরা, বারো পঞ্চাশ টাকা দেন স্যার। নামান নামান, সাত টাকা দেন,
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চেলা মাছ বিক্রি হবে এখন।
আরে বুদাকে দেন তো। কত করছেন? কত করছেন? আগে তো পাকা পাঁচশো, হেনকে হেনকে যেটা বালতি রেখে গেল কই? এই বসে বসে বসে, ভালো হয়েছে। পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা ছয়শো, তাজা করে তাজা করেন। পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো তো বেশি তো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো কেরা, সাতশো কেরা, সাতশো কেরা, সাতশো, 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 সাতশো টাকা ধরে দেন। এটা কেন ভাস্কর? ভাস্কর, এই আমি টাকা সাতশো, পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, জায়গা জায়গা খারাপ রাখেন।
দর্শক কল্লা মাছ বিক্রি হবে,
পাকা তিন পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিন পঞ্চাশ, চারশো কেরা, তিনশো পঞ্চাশ, চারশো, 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 চারশো টানেন। পিছনে দে, ওই বাক্স টাল তো। ওটা দে, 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 দে।
চারশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আরে পরে চারশো। দেখেন গা, দেখেন গা।
খালি মাঠে একটা হাড় মাছ আসছে।
মাছ নিবেন এটা? আগে ছিয়ান্ন ছিয়ান্ন আটান্ন গেরা আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আগে আটান্ন আটান্ন আগে দুশো কম আছে ভাই।
দর্শক তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে মাছ।
আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা ইসার করাই।
দর্শক এই মাছ আসলে ব্যাপারীরাই কিনা আবার নিলামে বিক্রি করে, এ কারণে দাম প্রথম অংশেই অনেক বেশি বেশি।